আদম আলাই সাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল উ উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহ কবজ করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এই রুহ কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আরো 60 বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদ কে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সেদনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাঁচবো আমি আরো আরো বাঁচবো ষাট বছর আমি বাঁচবো আমি দেই নাই মেয়ে যাও মারা কুলমাও তাল্লার যে বলে আল্লাহ দেয় নাই বলে

আছে নাই ওই যে আদম সালাম ভুলছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মাউত আর জোরাজোরি করোনা নয়শো চল্লিশে নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউ আমি আজ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লা এখন শুভ তার মানে পৃথিবীর সব লম্বা মানুষ 60 হাত লম্বা এত শক্তিশালী আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদমাইল চলে যাইতেন সুবহানাল্লাহ কি লম্বা মানুষ আদম আলাইহিস সালাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাইহিস সালাম উনি মরে নাই ইদ্রিস আলাইহিস সালাম মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে এদ্রিশকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দা মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মাউত পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল মাহত আপনি কই যান মালাকুল মাহত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী দৃশ আর আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নাবি সায়দানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিস সালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানান আলিয়া ইদ্রিস আলাইহিস সালামের রূহ কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবহানাল্লাহ এরপরে সুলাইমান আলাইহিস সালাম উনি তো মরে নাই মরছে উনি জিন চালাইতে উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ কে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সৈয়দ রাসুলaiman আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর জানায়ে হাতে একটা লাঠি নিলেন কিনিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনারায় তো পদ্মাস ছিল সৈয়দ রাসুলaiman দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাকিবাস কী ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে যায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাই লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মা উদ্দেশ্যে বলো সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সুলাইমান আলহ ইসলামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন ruhu চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম জিজি পোকা উই পোকা যে পোকা কাট খেয়ে ফেলে এই কাট খাওয়ার পোকা সলাইমান আলাহ ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদানা সোলাইম আলাহ ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে সোমান লাগবে না সোলাইম আলাহ ইসলাম বাঁচতে পারে নাই চলে গেল মুসাল্লাহ মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক ঠাপ পরে ফেরাউনের বাপুরছি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসালাইসাল্লাম আছে না নাই মালে খুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা কুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে তুয়ানা বাদার হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাই সাল্লাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়েও ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসাল্সাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কই আপনারে মারবো কয়েদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দোর আজকে মনে হয় আমারে দিতে হবে দোফ এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুস আলাইসাল্লাম দিলেন এরকম থাপ ফ ফাকু না বর্ণনা এক ঠাক্কারে চোখ নাই ঠিকই মালাকুল মাউত দোফ এক দৌড়ে আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা সাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম দিল মুসালাই্লাম অনেক চালাক উনি বললেন আল্লাহ

বিশ্বনবী মরে নাই উনি অন্তে কাল করেছেন চিল্লা এখন ঠিক কি না এন্তে আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারা ডেকে বললে না মনে হয় আমি বাজবো না ওই যে খাইবার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানা হয়েছিল রে আয়সা। ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যাথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়া গোশতের কারণেন্তেকাল করেছেন তার মানে বিশ্বনবী শহীদ জামা আল্লাহু বাইনান নবু ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিশ্বনী পানি দিয়ে সাবিকে ধরে উঠতে চাইলেন আবার করে হয়ে বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন হায় রে মাউতিলা মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সৈয়দাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা। ওয়া করবা বাবা, হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আর কেদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবীর এর অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতুনা ফাতেমা উনি অন্তেকাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাবিকে দেখলেন মেসোয়াক করছে বিষ্ণুনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে মা মায়েশা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিষ্ণুনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম চেতনা ভূবকর খান জুড়ে দিলেন বিশ্বনবী বললেন আসসালাত আসসালাত ও আমার উম্মতেরা নামাজ তরক করো না আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওয়া মা মালাকাতাইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো করে বললেন আল্লাহ আল্লাহুম্মা ইলার রাফীকিল আ'লা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না